এই বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন?
একটা ফুল বক্স খাট দিচ্ছি, head side leg side same to same থাকছে। একটা কিং সাইজের ওয়ার্ডরোব দিচ্ছি, ওয়াল ক্যাবিনেট থাকছে।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা, ড্রেসিং টেবিল।
আপুদের ক্রাশ দিচ্ছি, ড্রেসিং টেবিল, সাইড বক্স থাকছে।
এটা কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না?
অবশ্যই ভাইয়া, এই যে দেখছেন সুন্দর সুন্দর ফুল দিয়ে আমরা ঘর সাজিয়ে রাখছি।
কি বলেন, বেডরুম সেট কিনলে এত সুন্দর ফুল দিয়ে দিচ্ছেন,
জি অবশ্যই আমরা ঘর সাজিয়ে দিচ্ছি। ম্যাট্রেস ফ্রি দিচ্ছি ভাইয়া, ম্যাট্রেসও ফ্রি, একটা বিছানা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি ভাইয়া, গাড়ি ভাড়াও ফ্রি।
ম্যাট্রেসও দিয়ে দিচ্ছেন, কি বলেন? আর কি বালিশও ফ্রি। ভাই রে ভাই, গাড়ি ভাড়া 64 জেলায়। এই বেডরুম সেটটা কি কাটতে তৈরি করলেন আপু?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই মেমোতে 30 বছর লিখিত থাকবে।
bogura vlogs video দেখে যদি কোনো বিয়ার স্ক্রিনশট দেয়, কোনো ডিসকাউন্ট দিবেন না।
10,000 টাকা ডিসকাউন্ট দিন,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
500 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
আপনাদের বলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে আরো, দেখি একটু।
জি অবশ্যই, তাজমহল ডিজাইন আছে।
তাজমহল ডিজাইন, এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি জি, 6 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই, এই তো 3D নকশা দেখছিলাম, এগুলো কি হাতে নকশা করা?
জি 3D। জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সুন্দর সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন, যদি চান সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে আপু। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
জি অবশ্যই ভাইয়া, সব নতুন নতুন এবং new collection, নিউ কাপলদের জন্য।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে। যে কোনো ফার্নিচার কিন্তু কিনতে পারবেন, বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
জি
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
500 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
মাত্র 500 টাকা।
জি জি ভাইয়া,
লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিচ্ছেন, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
জি অবশ্যই,
আপনারা তো ভিডিও কলেও দেখে নিতে পারবেন আপনাদের থেকে।
জি অবশ্যই শোরুমে এসে ভিজিট করার সুবিধা আছে আমার।
লোকেশনটা বলে দিতেন।
Dhaka Keraniganj Bosila Laboni point, new furniture collection.
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন এই বেডরুম সেট যেটা,
জি ভাইয়া, এই বেডরুম সেট দিয়ে।
এটা কি কাঠের তৈরি করলেন আপু?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠে হবে।
জি অবশ্যই, মেমোতে লিখিত থাকবে 30 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? কতদিনের? 30 বছরের কোনো গ্যারান্টি দিচ্ছেন।
জি,
এই বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন?
একটা ফুল বক্স খাট থাকবে, head side leg side same to same design থাকবে, ভালোবাসায় ভরপুর।
ভালোবাসায় ভরপুর, 6 ফিট বাই 7 ফিট।
জি 6 ফিট বাই 7 ফিট।
আর কি থাকবে?
একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা। ডয়ারের ভিতর কি দিচ্ছেন আপু আপনারা? দেখি একটা ডয়ার খোলেন না। এই দেন, ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি হয়ে যাচ্ছে।
আমরা ডয়ারের ভিতর অবশ্যই কাঠ থাকছে। জি অবশ্যই, ওয়াল ক্যাবিনেট থাকছে।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
জি অবশ্যই, জি ক্যারি করার সুবিধা আছে।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে। 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন।
জি সাইড বক্স থাকছে, যে একটা পাল্লা থাকবে, জি লক আছে।
থাকবে একটা খাটের সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এখানে আবার লক লাগাই দিচ্ছেন। ভাই রে ভাই, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
জি আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের লাইটও, টিকটক লাইটও লাগানো আছে।
থাকবে একটা আপুদের ড্রেসিং টেবিল। ভাই রে ভাই, ঘরে বসে টিকটক করবে, ভাই ভাবি টিকটক করবে ঘরে বসে, কিন্তু বাইরে আর টিকটক করতে হচ্ছে না।
জি অবশ্যই, জি
এটা কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না।
অবশ্যই ভাইয়া, এই যে দেখছেন সুন্দর সুন্দর ফুল দিয়ে আমরা ঘর সাজিয়ে রাখছি।
কি বলেন, বেডরুম সেট কিনলে এত সুন্দর ফুল দিয়ে দিচ্ছেন?
জি অবশ্যই আমরা ঘর সাজিয়ে দিচ্ছি।
দেখেন পুরো ঘর কিন্তু আপনার সাজিয়ে দিবে এই বেডরুম সেট কিনলে, বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
না,
এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া 64 জেলায়। Bogura Vlogs video দেখে কোনো ভিউয়ার স্ক্রিনশট দেয়, কোনো ডিসকাউন্ট দেবেন না।
অবশ্যই দিব 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট ভালোবাসা বেডরুম সেট কিনলে।
জি জি
নিউ ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1,30,000 টাকায় ভালোবাসা মডেলের বেডরুম সেট।
জি,
চাদর, বালিশ, ম্যাট্রেস এবং এত সুন্দর ফুল কিন্তু দিয়ে দিচ্ছে। বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
কিন্তু হচ্ছে না।
আপনাদের বলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে আরো, দেখি একটু।
জি অবশ্যই সিঙ্গেল আইটেম আছে আমাদের এখানে।
এই যে সিঙ্গেল একটা আইটেম দেখুন, খাটের collection, Taj Mahal design, leg side head side same design,
খাট Taj Mahal design আছে, এটা আমাদের খুব ডিমান্ডেড একটা, হ্যাঁ ভাইরাল কালেকশন।
viral collection একদম। নিচে আবার স্লাইডিং গ্লাস, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি
এটা হবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
হ্যাঁ কিং সাইজ।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
তাজমহল ডিজাইনের খাট পেয়ে যাচ্ছে মাত্র 40,000 টাকা।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা ভালোবাসার লাভ খাট, leg side head side same design, এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
জি জি, 6 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই, এই তো 3D নকশা দেখতেছিলাম, এগুলো কি হাতে নকশা করা?
জি 3D। জি অবশ্যই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এটা তো কিং সাইজের।
জি কিং সাইজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। এদিকে আরেকটা সূর্যমুখী মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same design, এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি জি জি, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো হাতে কারুকাজ সম্পূর্ণ,
জি অবশ্যই আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
জি জি, মাত্র 40,000 টাকা।
এটার প্রাইস কত হবে? 40,000 টাকা। এটি তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ কালেকশন। আপনারা ভিডিও কলে কিন্তু শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন। একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না, ভাই ভাবি দুজন খুশি থাকবে।
জি না, জি same design.
Leg side head side same design, এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
জি 6 ফিট বাই 7 ফিট, মাত্র 40,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? ভালোবাসার লাভ কাঠ মাত্র 40,000 টাকা।
জি 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিক তো আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম আপু।
জি ভাইয়া।
ভাই রে ভাই, এই বেডরুম সেট কিনলে তো মনে হয় বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
না,
যারা নতুন বিয়ে শাদী করবেন তাদের কিন্তু ফুলের প্রয়োজন হয়, এই বেডরুম সেট কিনতে পারেন, কম দামে দিচ্ছে কিন্তু, ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি
বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, ফুল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন নাকি আপু?
জি অবশ্যই ঘর সাজানো থাকবে ফুল দিয়ে।
আপু এই বেডরুম সেট কিনলে তো ফ্রি দিচ্ছেন অনেক কিছু, আগে ফ্রি আইটেমটাই দেখবো আমরা কি কি দিচ্ছেন।
ভাইয়া এই যে দেখেন ঘর ভর্তি, একটা সাইড কর্নার ভর্তি ফুল দিয়ে দিচ্ছি।
এই কর্নার ভর্তি সম্পূর্ণ ফুল দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া।
এই দেখেন আরেকটা কিন্তু আছে, এদিকে খাটের উপরে আছে, এদিকেও আছে কিন্তু।
জি
তার মানে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না। আর কি ফ্রি দিচ্ছেন?
ম্যাট্রেস ফ্রি দিচ্ছি ভাইয়া, ম্যাট্রেসও ফ্রি, একটা বিছানা চাদর ফ্রি।
ম্যাট্রেসও দিয়ে দিচ্ছেন, কি বলেন? আর কি এত সুন্দর চাদর, আর কি বালিশও ফ্রি।
জি দুইটা বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি ভাইয়া, গাড়ি ভাড়াও ফ্রি।
ভাই রে ভাই, গাড়ি ভাড়া 64 জেলায়, শুধু নেবে, সেট করবে, ঘুমাবে।
জি 64 জেলায়। জি
অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ফুল বেডরুম সেট কিনতে পারবেন।
নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি,
এই বেডরুম সেটটা কি কাটতে তৈরি করলেন আপু?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই মেমোতে 30 বছর লিখিত থাকবে।
30 বছরের ঘনের জন্য গ্যারান্টি থাকবে।
জি,
এই বেডরুম সেটটা কি কি আইটেম দিচ্ছেন?
একটা ফুল বক্স খাট দিচ্ছি, head side leg side same to same থাকছে।
6 feet by 7 feet king সাইজের।
6 feet by 7 feet কিং সাইজের খাট দিচ্ছি।
সাথে আর কি দিচ্ছেন ভাই?
একটা সাইড টেবিল থাকছে, ডয়ার পাল্লা।
এখানেও লক লাগাই দিচ্ছেন, মোবাইল মাইন্ড রাখলে ইজিলি ঘুমাইতে পারবে।
জি,
আর কি দিচ্ছেন?
ঘুমাইতে পারবে। একটা কিং সাইজের ওয়ার্ডরোব দিচ্ছি।
4টে ডয়ের একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
জি জি, সবচেয়ে বড় সাইজের রাখতে পারবে।
ঘরের খেতা কম্বল সবকিছু কিন্তু রাখতে পারবেন। এটি একটা আপুদের ক্লাস ড্রেসিং টেবিল,
আপুদের ক্রাশ দিচ্ছি ড্রেসিং টেবিল 3-4 মডেলের।
3 চাল মডেল। ভাই রে ভাই, এ তো মারাত্মক একটা ডিজাইন, ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে কিন্তু।
জি অবশ্যই।
থাকবে একটা ডাবল চালের ওয়াল শোকেস, 4টে পাল্লা হবে, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
ওয়াল ক্যাবিনেট। জি, টু পার্টে ক্যারি করার সুবিধা আছে, ইজিলি ক্যারি করতে পারবে।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে। 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন। এগুলো কি কাঠের তৈরি করছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাইয়া, 30 বছরের মেমোতে লিখিত।
কতদিনের? 30 বছরের গ্যারান্টি থাকবে মেমোতে।
জি জি,
এত সুন্দর বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন আপু?
1,40,000 টাকা।
1,40,000 টাকা। আপু বেশি বেশি হলো।
জি ভাইয়া,
আমাদের bogura vlogs video দেখে যদি কোনো বিয়ার স্ক্রিনশট দেয়, কোনো ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই দিব, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
কত টাকা দিচ্ছেন? 10,000 টাকা।
জি জি,
এই বেডরুম সেট কিনলে মাত্র 1,30,000 টাকায় কিন্তু এত কিছু পেয়ে যাচ্ছেন। বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
কিনতে হচ্ছে না।
চাদর, বালিশ, ম্যাট্রেস, গাড়ি ভাড়া এবং এই তো সুন্দর ফুলও কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো রুমটা সাজা করে দিবে কিন্তু এই বেডরুম সেট কিনলে মাত্র 1,30,000 টাকা।
জি, 30,000 টাকায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি,
আমাদের কোনো ভিয়ার জন্য নিউ ফার্নিচার কালেকশন আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
Dhaka Keraniganj Bosila Laboni point new furniture collection.
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।